বৃহস্পতির রাশি পরিবর্তনের পর আজ প্রথমবার চন্দ্র কিন্তু বৃহস্পতির নক্ষত্রে এসে উপস্থিত এবং বৃহস্পতির রাশি পরিবর্তনের পর যে সিচুয়েশনগুলো আপনাদের আজকের দিনটা বুঝতে সাহায্য করবে যে সামনের সময় বৃহস্পতির ফলটা কতটা কিন্তু আপনাদের জন্য প্রযোজ্য হচ্ছে। এবং অবশ্যই আপনারা দেখছেন আজকের রাশিফল ৪ মে 2024 কেমন যাবে এবং অবশ্যই আপনারা দেখছেন Astrological Science. প্রথমে আমরা জেনারেল প্রেডিকশন আজকের দিনে মুখ্য বিষয়গুলো তুলে ধরবো আজকে সারাদিনের, যেখানে রাশি লগ্ন, আপনার ডেট অফ বার্থ থেকে গোষ্ঠী কিছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি সেটা মনোযোগ সহকারে শুনে যান। যেহেতু আজকে চন্দ্র কিন্তু দুই রাশিতে গোচর করছে, চন্দ্র শুরুতে শনি চন্দ্র যোগের মধ্যে আবদ্ধ থাকলেও সে কিন্তু বৈকালের এবং সন্ধ্যার যে সন্ধিক্ষণ সেখানে কিন্তু সে গোচর করবে, অঙ্গারক যোগে প্রবেশ করবে। চন্দ্র মঙ্গল বুধের একটা প্রচ্ছন্ন রাহুর কানেকশানও কিন্তু এখানে তৈরি হবে এবং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্গারক যোগের প্রভাবের সক্রিয়তা অন্যান্য দিনের তুলনায় অনেকটা বেড়ে যাবে, কারণ দেখবেন গত দুদিন যে সময়টা গেছে, প্রথমে মঙ্গলের নক্ষত্রে খানিকটা অঙ্গারক যোগের প্রভাব ছিল, গতদিন রাহুর নক্ষত্রে অঙ্গারক যোগের প্রভাব ছিল, কিন্তু চন্দ্র স্বয়ং যখন এই যোগের মধ্যে আসছে তো এই যোগের সক্রিয়তা কিন্তু আরও অন্যান্য দিনের তুলনায় বেড়ে যেতে চলেছে। তো প্রথম বিষয়টা, এই বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করব যে আজকে সারাদিনটা কেমন যাবে। প্রথমেই আমি বলবো যে আজকের দিনটা যেহেতু সন্ধ্যাকালীন বিষয়, অঙ্গারক যোগের প্রভাব শুরু হবে এবং যেখানে চন্দ্র মঙ্গল রাহুর একটা ইনভলভমেন্ট থাকবে, এখানে বহু বিবিধ কাজ, আটকে থাকা কাজ, ধুম করে কিছু হয়ে যাওয়া বা একটা সাডেন ভালো কাজ হয়ে যাওয়া, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। কিন্তু যে বিষয়গুলো হয়তো অনিশ্চিতের বিষয়ে আপনি এগোতে চান না, যে বিষয়গুলো একটা নিশ্চিত আপনি অ্যাসিওরেন্স কিছু একটা জায়গা থেকে পেতে চাইছেন বা সিকিওর যে বিষয়টা বা কোনো শুভ কাজ করতে চাইছেন, আমার মনে হয় আজকের দিনে সকাল দুপুর বৈকালের মধ্যেই সেই ইম্পর্টেন্ট কাজগুলো করে ফেলা বেশি শুভ হবে বলে আমার মনে হয়। আজকের দিনটায় প্রথমেই বলবো আমি, যেহেতু বৃহস্পতির কানেকশান এবং বৃহস্পতি নতুন রাশিতে গোচর করছে, ছোটোখাটো লাইফে পরিবর্তন বা হঠাৎ করে কিছু ঘটলো, কিছু চেঞ্জ হলো, সেগুলো ডায়েরিতে একটু টাইম সহকারে নোট ডাউন করে রাখবেন, যাতে পরবর্তী সময় আপনার বুঝতে সুবিধা হয় পরবর্তী বৃহস্পতির নক্ষত্রে আপনি কী কী সেই বিষয়ে ভালো মন্দ ফল পাচ্ছেন। আজকের দিনটা প্রথমেই বলবো জ্ঞান, বুদ্ধি, বিকাশ, প্রজ্ঞা, পড়াশোনা, উচ্চশিক্ষা, এই সমস্ত ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে এবং যে কোনো বিষয়ে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে যে কোনো কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে এবং জানা, শেখা, পড়াশোনা, উচ্চশিক্ষা এই ধরনের ক্ষেত্রগুলোতে আজকের দিনটা ভালো ফল থাকবে। এবং অবশ্যই আজকের দিনটা আপনি কোনো কাজ শুরু করার ক্ষেত্রে উদ্যোগপূর্ণ দিন হিসেবে আজকের দিনটাকে গ্রহণ করতে পারেন। বৃহস্পতির প্রভাব থাকার জন্য এটা মাথায় রাখবেন, দিনের শুরু থেকেই মানুষের মধ্যে একটু জ্ঞানের অহংকার, কর্তৃত্বের অহংকার, ক্ষমতার অহংকার, টাকার অহংকার, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিছুটা মানুষের মধ্যে বর্তাচ্ছে, এটা খেয়াল রাখবেন। তবে বৃহস্পতি যেহেতু শুক্রের ঘরে আছে, সুখ, স্বাচ্ছন্দ্য, শৌখিন জিনিসপত্র ক্রয়, আপনার কোনো প্রিয় গ্যাজেটস পারচেজ, আপনার কিছু শখ আহ্লাদের কিছু সামগ্রী পূরণ, এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। যেহেতু এখানে আমি বলবো বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকছে, জেনারেল কর্মগুলো ভালো যাবে, কোম্পানি প্রাইভেট হোক বা গভর্নমেন্ট হোক, তার উচ্চ পদে যারা অবস্থান করছে তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। সেটা সোনার ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, কোনো পাইকারি মজুতদারি ব্যবসা, এডুকেশন রিলেটেড কোনো ব্যবসা, মেডিকেল সামগ্রীর ওপর কোনো ব্যবসা, এই জাতীয় ব্যবসাগুলোর ক্ষেত্রে আজকের দিনটা গ্রোথ থাকবে। এবং যে কোনো বিষয়ে আপনি যদি কোনো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থাকেন, অ্যাডভাইসারি কোনো কাজ করেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার পক্ষে ভালো হতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি আজকের দিনটা এটুকু বলবো যে যেহেতু শনিচন্দ্র যোগ চলছে, একটু ধীর গতি সম্পন্ন দিন থাকবে, সময় হাতে নিয়ে কাজ করবেন। কোনো ক্ষেত্রে একটু দেরি, লেট বা একটু ঘুম কাতুরে প্রবণতা, একটু আলসেমি ভাব, এগুলো বেশ কিছু ক্ষেত্রে অনেকের মধ্যে থাকতে পারে। তো কোথাও ট্রেন, বাস, ফ্লাইট কোথাও যাওয়ার থাকলে সময় অতিরিক্ত হাতে নিয়ে বেরোবার চেষ্টা করবেন, সেটাই আপনার ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে। জেনারেল কর্মগুলো ভালো যাবে এবং অবশ্যই কোম্পানি কোনো বিষয় আপনাকে যদি পদ প্রতিষ্ঠা বাড়াতে চায়, কোনো গ্রেডেশন দিতে চায়, পদোন্নতি দিতে চায়, এই ধরনের ক্ষেত্রগুলোতে আজকের দিনটা খুবই ভালো ফল থাকছে এবং এই বিষয়গুলো অবশ্যই ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ এবং প্রশাসনিক স্তরে যারা চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ। অন্যান্য বিষয়ের মধ্যে শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা এবং পারিপার্শ্বিক পরিস্থিতি, প্রেম সম্পর্ক এগুলো কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই আমাদের সঙ্গে আলোচনা সারতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো দু এক কথার বিষয়, ফোনে আপনি ডিটেল বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। তবে আপনারা চাইলেই এই নাম্বারে কল করে আমাদের চেম্বারে এসেও সাক্ষাৎ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ভিডিওটি অবশ্যই আপনারা যারা ইনস্টাগ্রামে আছেন দেখতে আমাদের প্রোফাইলটা যুক্ত করবেন, ফেসবুক গ্রুপ জয়েন করবেন, অবশ্যই মতামত জানাবেন। এবার হচ্ছে আমাদের যে বিষয় সেটা হচ্ছে সম্পর্ক। দেখুন, প্রেমের ক্ষেত্রে আমি মনে করি আজকের দিনটা যোগাযোগপূর্ণ দিন, প্রেমের ক্ষেত্রে উদ্যোগপূর্ণ দিন এবং প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক দিন। সন্ধ্যার পরের যে সময়টা, সেই সময়টা প্রেমের ক্ষেত্রে সাধারণভাবে আমি খারাপ বলবো না, তবে ঝগড়া, অশান্তি, বিবাদ এগুলো আগে থেকে চললে সেগুলো কিন্তু একটু মাত্রা অতিরিক্ত হতে পারে। এই জায়গাটা আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা কিন্তু প্রেমের ক্ষেত্রে ভালো এবং পজিটিভ দিন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে খুব জোরালো দিন। দাম্পত্য সুখে কিছু সমস্যা থাকতে পারে সন্ধ্যা পরবর্তী সময়, কিন্তু আদারওয়াইজ অবশ্যই বিবাহকেন্দ্রিক বিষয়ে অন্যান্য ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। গুরুর সান্নিধ্য, টিচার, আধ্যাত্মিক কোনো কাজে উন্নতি এবং জ্ঞান চর্চার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। এই বিষয়গুলো আপনি যদি উদ্যোগপূর্ণ হতে চান আজকের দিনটা নিশ্চয়ই হতে পারে, তাতে কোনো সমস্যা থাকছে না। গুরুজন স্থানীয় ব্যক্তি কেউ কিছু বললে একটু যে কোনো কথা মাথায় নেবার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। অন্যান্য বিষয়ের মধ্যে মানসিক প্রভাব একটু থাকছে, কেন শনিচন্দ্র যোগ মনে আগে থেকে কোনো সমস্যা চলে সেটা একটু বাড়ায়, আদারওয়াইজ রাগ জেদ ক্রোধের জায়গাটা সন্ধ্যাকালীন পরবর্তী সময় বা ইত্যাদি সময় বাড়তে পারে। অন্যান্য ক্ষেত্রে এবার আমরা বলবো আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে আজকে অবশ্যই চন্দ্র অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে, এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র লগ্ন হোক বা রাশি, যদি আপনার জন্ম নক্ষত্র হয় তাহলে ইমোশন বেশি কাটবে, কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ বা আপনার এখানে পুনর্বসু বা বিশাখা হয়। লগ্ন নক্ষত্রের ক্ষেত্রে ইমোশন কাটবে তিন নক্ষত্রে, কিন্তু শুধু যদি রাশির নক্ষত্র হয় তাহলে ইমোশনের পাশাপাশি দিনটা আপনার জন্য পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা আমরা এখানে হরস্কোপে দেখতে পাবো। অন্যান্য যে নক্ষত্রগুলি এখানে কিন্তু পজিটিভ ফল পাবে, তার মধ্যে অবশ্যই এখানে কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা অবশ্যই রাশির নক্ষত্র, শনির নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ এবং অবশ্যই বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী। কিছু সমস্যা থাকবে। বৃহস্পতির নক্ষত্র বিশাখা, অবশ্যই মাফ করবেন, কিছু সমস্যা থাকবে আজকের দিনে, কিছু সমস্যা বা প্রবলেম ফেস করবে। কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা এবং কিছু বাধা বিপত্তি, কিছু প্রবলেম এগুলো ফেস করতে পারে। মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা বললাম না, তারা এখানে আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রথম গুরুত্ব দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে আজকের বারবেলা। আজকের বারবেলা সূর্যোদয় থেকে 6:43-এর মধ্যে, পুনরায় দুপুর 1:10 থেকে দুপুর 2:47-এর মধ্যে, এর পরের বারবেলা বৈকাল 4:24 থেকে সূর্যাস্ত অবধি। এই সময়গুলো ইম্পর্টেন্ট কাজগুলি পরিহার করবেন। আজকের সংখ্যা হচ্ছে 3 সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যার উন্মেষ থাকতে পারে। তো এই বিষয়টা অবশ্যই বাড়ির নাম্বার, মোবাইল নাম্বারে 3 আধিক্য থাকলে এটা ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে হলুদ। মেষলগ্ন হলুদ, লাল, নীল, সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে হলুদ, সাদা, নীল ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে সাদা, নীল, সবুজ ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে হলুদ, সাদা, সবুজ ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে হলুদ, সবুজ, নীল ব্যবহার করা যেতে পারে। লালে অসুবিধা নেই। তো এখানে কন্যার ক্ষেত্রে অবশ্যই কিন্তু হলুদ, সাদা, নীল, সবুজ ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে লাল, হলুদ, সাদা, সবুজ ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে হলুদ, সাদা, নীল এবং লাল ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে লাল, হলুদ, সাদা ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে আজকের দিনে হলুদ, সাদা, নীল, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ, সাদা এবং সবুজ ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল ব্যবহার করতে পারেন। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে, লগ্ন জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আমরা আলোচনা। মেষ লগ্নের ক্ষেত্রে চন্দ্র একাদশ এবং দ্বাদশে, বৃহস্পতি রাশি পরিবর্তন করার পরেই প্রথমবার বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র। তো প্রথমেই বলবো আর্থিক দিকটা একটু নজর রাখার দরকার। কিছু বিষয়ে খরচ প্রবণতা বাড়তে পারে বৈকাল পরবর্তী সময় থেকে। আয়ভাব তবে শুভ থাকবে, মানসিক ইচ্ছা শখ পূরণ হবে, বাধাপ্রাপ্ত কাজে অগ্রগতি হবে, সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। কর্মজীবন ভালো যাবে। মেন্টালি স্ট্রেস যদি আগে থেকে চলে, মানে মানসিক কিছু সমস্যা অশান্তি এগুলো চললে সেটা বৈকাল থেকে কিছুটা বাড়তে পারে। ঘুম সংক্রান্ত বিষয় আপ ডাউন হবে। পরিবারের সদস্যদের কিছু হেলথ সমস্যা চলে একটু খেয়াল রাখবেন সন্ধ্যাকালীন সময়। কর্মভাব ভালো, ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক যোগাযোগ উন্নতি থাকছে। তবে নাইট শিফটে যারা কাজ করছেন কিছু জায়গায় ওভারটাইম বা ইত্যাদি এগুলোর সম্ভাবনা রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকছে। ঘোরাঘুরি, ব্যস্ততা, যোগাযোগ এগুলো বেশি থাকবে। যে কোনো কাজে কিন্তু এই মুভমেন্ট, ট্রানজিট এগুলো কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রাপ্তিযোগ শুভ, আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে আমি অবশ্যই বলবো চন্দ্র যেহেতু একাদশে থাকছে বেশিরভাগ সময় এবং সন্ধ্যার দিকে দ্বাদশে আছে, ইম্পর্টেন্ট যে কোনো কাজ সকাল থেকে বৈকালের মধ্যে করে ফেলার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু দশম এবং একাদশে, সন্ধ্যা একাদশে যাচ্ছে, মানে বৈকাল পরবর্তী বা সন্ধ্যা সংলগ্ন সময়। বৃহস্পতি নক্ষত্র, লগ্নে বৃহস্পতি প্রবেশের পর এই প্রথম বৃহস্পতি নক্ষত্র। মেজাজি মন থাকবে, একটু স্ট্রং মন থাকবে, কিছুটা কোনো বিষয় সুবিধা, কারোর থেকে কোনো সাহায্য বা কিছু ইমপ্রুভমেন্ট, কিছু ভালো ঘটনার সংমিশ্রণ হতে পারে। কর্মভাব শুভ, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। কর্মক্ষেত্রে শনিচন্দ্র যোগ থাকলে খালি কাজের ক্ষেত্রে একটু একঘেয়েমি ভাব থাকবে। জেনারেল ব্যবসা লাভ, আর্থিক উন্নতি থাকবে। লোয়ার অর্গান কোনো ডিজিজ চললে একটু খেয়াল রাখবেন, পাইলস ইত্যাদি সমস্যা চললে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমে যোগাযোগ আছে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়তে পারে, দাম্পত্য ক্ষেত্রেও ঘনিষ্ঠতা বাড়তে পারে, কিন্তু মঙ্গল রাহু যোগ থাকলে দাম্পত্য অশান্তি কিছুটা হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। দূরের কাজগুলো অগ্রগতি থাকবে, সেভিংস ফান্ডিং করতে পারেন, কিছু মানসিক ইচ্ছা, স্বাদ বদল, কিছু মানসিক পূর্ণতা, এগুলো কিন্তু আজকের দিনে পেতে পারেন। সাধারণত সন্তানভাবে আজকের দিনে শুভ থাকবে, সামাজিক যোগাযোগ ভালো যাবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, তবে একটু ওভার এক্সাইটমেন্ট, একটু জেদপূর্ণ মানসিকতা সন্ধ্যা থেকে কিছুটা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। জেনারেলি আজকের দিনটা কাজে লাগান, সেটা ভালো ফল পেতে পারেন। মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিথুনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু নবম এবং দশমে। কর্মমুখী দিন থাকবে। বৃহস্পতির প্রভাব রাশি দ্বাদশে হওয়ার জন্য ঘোরাফেরা বা দূরের কোনো যোগাযোগ এগুলো কিন্তু বেশি থাকবে। কাজ এর ক্ষেত্রে মানে চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিছু কাজের পরিসর বাড়তে পারে। ঘুম সংক্রান্ত বিষয়ে কিছু রুটিন বদল হতে পারে। যাত্রা, কমিউনিকেশন, দূরযাত্রার সম্ভাবনা তৈরি হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। নতুন প্রেমের যোগাযোগ আছে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দূরের কোনো সম্বন্ধ আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কর্মভাবে চন্দ্রমঙ্গল এবং রাহুর কম্বিনেশন, একটু ফ্যামিলি লাইফ নিয়ে সমস্যা বা কর্মক্ষেত্রে কারোর সঙ্গে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা বৈকাল থেকে কিছু বিষয় থাকতে পারে। অন্যান্য বিষয়ে পড়াশোনা ইত্যাদি ওভারঅল ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং করতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে। লাইফ পার্টনারের হেলথ ইস্যু হলে একটু খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অষ্টম এবং নবমে। বেশিরভাগ সময় চন্দ্র অষ্টমে থাকছে, তারপরে চন্দ্র নবমে যাচ্ছে। তো মুড সুইং বেশি হবে। একাদশস্থ বৃহস্পতির কানেকশন যেহেতু থাকছে, কিছু নতুন যোগাযোগ, নতুন সুযোগ, কিছু ভালো খবরের ইঙ্গিত এগুলো আসতে পারে। ফিনান্সিয়াল কাজগুলো করার ক্ষেত্রে ভালো। চোট আঘাতের কিছুটা সম্ভাবনা থাকছে হরস্কোপে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যধিক মানসিক অভিমানপূর্ণ হতে পারে বা অত্যধিক কিছুটা জেদপূর্ণ হতে পারে, সেটা বেশিরভাগটা কিন্তু সন্ধ্যা থেকে, এটা মাথায় রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য সুখ গত দিনের মতো থাকবে বা বলতে গেলে অ্যাভারেজ থাকবে। ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক যোগাযোগ এগুলো বজায় থাকবে।
ভাগ্যের অবশ্যই আশা থেকে বেশি আপনি কর্মের ওপর বেশি ডিপেন্ড করবেন আজকে। কোনো কিছু হতে পারে বা এই ব্যক্তি অন্যের ওপর যে নির্ভরশীলতা, আমরা ভাগ্যের মানেটা কি ভাগ্য হিসেবে ভাবি, অন্যের ওপর নির্ভরশীলতা, সেটার থেকে বেশি নিজের ওপর একটু আস্থা রাখা দরকার, সেটা খেয়াল রাখবেন। আর সাধারণভাবে আজকের দিনটায় আপনার ইম্পর্টেন্ট কাজগুলো করা যেতে পারে, অসুবিধা সেক্ষেত্রে নেই, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদি রেজাল্ট পেলে ভালো ফল পাবেন। মাথা গরমের ধার থাকলে বাড়তে পারে সন্ধ্যা থেকে, এটা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু সপ্তম এবং অষ্টমে, খেয়াল রাখতে হবে সিংহলগ্নের কিন্তু ভীষণ মাত্রায় মুড সুইং এবং পরিস্থিতিরও কিছু পরিবর্তন হবে। তবে দশমস্থ বৃহস্পতির কানেকশান আপনার কর্মস্পৃহাকে বাড়াবে, নতুন কিছু কর্মে পরিবর্তন আনবে এবং কর্মক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ আনবে। তবে আপনার ওভারঅল মন মানসিকতার জায়গাটা যদি ক্ষিপ্র হয়ে থাকে সেটা কিন্তু সন্ধ্যা থেকে একটু নেগেটিভ ফল দিতে পারে। রাগ, জেদ, ঝগড়াঝাটি, পরিবারের সদস্যদের সঙ্গে সমস্যা, এটা কন্ট্রোল করতে হবে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে এমনি ভালো, নতুন প্রেমের যোগাযোগ খুব ভালো, প্রেমের ক্ষেত্রে কিছু নতুন ঘটনা ঘটতে পারে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন দিনের শুরুর দিকটা থেকে বেশিরভাগ সময়টা সন্ধ্যার দিকটা ইমোশনাল বেশি থাকবে, ঘুমের কিছু রুটিন বদল হতে পারে, রাত জাগার টেন্ডেন্সি বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকবে। বাড়ির জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে সকালের দিকটা তুলনামূলক ভালো যাবে, সন্ধ্যার জন্য কোনো কাজ সেরকমভাবে ফেলে না রাখাই ভালো। আর এখানে হাঁটুর ব্যথা বেদনা, সামান্য কিছু চোটাঘাতের বিষয় খেয়াল রাখবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। রাজনৈতিক ব্যক্তিত্ব অ্যাডভান্টেজ পাবেন। এখানে আমি আপনাদের বলবো যে এখানে আপনার চেষ্টার অবশ্যই ওপর গুরুত্ব দিতে হবে, অপরের ওপর নির্ভরশীলতা আজকের দিনে কমাতে হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি কিন্তু সপ্তমে এবং তার আগে ষষ্ঠে। তো ষষ্ঠেই বেশিক্ষণ থাকছে, তবে সন্ধ্যার দিকে চন্দ্র সপ্তমে যাচ্ছে। তো প্রথমেই বলবো হেলথের দিকে নজর রাখা দরকার আজকের দিনে। মঙ্গলের এবং রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান আপনার সামাজিক যোগাযোগ তো বাড়াবে, কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কিছুটা আবেগ, অনুভূতি, জেদ এগুলো কিন্তু বাড়াবে। জেনারেল ব্যবসা ভালো গেলেও পার্টনারশিপ জায়গা মানিয়ে চলতে হবে। বৃহস্পতি ভাগ্যস্থানে যাওয়ার পরে প্রথমে বৃহস্পতি নক্ষত্র, অবশ্যই ভাগ্য আপনার সহায় হবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। তবে লাইফ পার্টনার হেলথ ইস্যু বা আপনার কোনো দাম্পত্য কোর্ট কাছারির সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রটা আবেগপূর্ণ বেশি থাকবে, দিনে বেশিরভাগ সময়টাই বিবাহ কেন্দ্রিক বিষয় কোনো মামলা চললে তার একটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। তবে কর্মক্ষেত্রে একটু কনসেন্ট্রেশনের অভাব বা জেনারেল একটু কনসেন্ট্রেশনের অভাব, যেহেতু বুধচন্দ্রের একটা প্রভাব থাকে, সেটা সন্ধ্যা থেকে থাকতে পারে। আর ইন্টারভিউ ইত্যাদিগুলো ফেস করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দুধ, জল, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী, ব্যবসা বাণিজ্য ভালো যাবে। ধর্মকর্মে মন থাকবে, ধার্মিক কাজগুলো অত্যন্ত ভালো যাবে এবং এই বিষয়ে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রে গ্রোথ থাকার সম্ভাবনা হরস্কোপে যাবে এবং আজকের দিনে অবশ্যই শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, কমিউনিকেশন এগুলো ভালো হওয়ার সম্ভাবনা আছে। গৃহবাড়ির জিনিসপত্র বা বাস্তু সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটি করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ উপরে একটা লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু পঞ্চম এবং ষষ্ঠে। পঞ্চমে বেশিক্ষণ থাকছে, বৃহস্পতির কানেকশন অষ্টমে, কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, কর্মক্ষেত্রে কিছু উন্নতির সংবাদ থাকতে পারে। কাজের ক্ষেত্রে বিশেষত সন্ধ্যা নাইট শিফটে যারা কাজ করছেন একটু মতের অমিল, কারোর সঙ্গে দ্বন্দ্ব এগুলো হওয়ার সম্ভাবনা আছে। মায়ের সঙ্গে কিছু বিষয় মানসিক সমস্যা হতে পারে, তার হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। আপনাদের যদি কোনো রানিং হেলথ ইস্যু থাকে, কোমরে ব্যথা বেদনা, পাইলস স্পেশাল ইত্যাদি জাতীয় ইস্যুগুলো কিছুটা বাড়তে পারে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে আবেগপূর্ণ দিন থাকবে, প্রেমজ বিবাহের কানেকশন আছে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত মতপার্থক্য থাকতে পারে। কোর্ট কাছারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র পেয়ে যেতে পারেন। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল কমিউনিকেশন হবে, একটু চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। চলাফেরা বিষয়তে খেয়াল রাখবেন, স্পেশালি সন্ধ্যার দিকটা খেয়াল রাখবেন। আর জেনারেল ব্যবসায় কম্পিটিশান থাকলেও ভালো যাবে, সেখানে অসুবিধা হরস্কোপে নেই। অহেতুক ঝুট ঝামেলা অশান্তি মনকে আকর্ষিত করতে পারে, সেগুলো থেকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, তবে বিশেষ বিশেষ কাজগুলো আমার মনে হয় বৈকালের আগে অবধি সময়টা বেশি ভালো হতে পারে, সেগুলো কিন্তু করতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর সাধারণত আমি এটুকু বলবো, আজকের দিনে সন্তান ভাব শুভ, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতেই পারে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র চতুর্থ এবং পঞ্চমে। বৃহস্পতির কানেকশন সপ্তমে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, নতুন প্রেমের সংযোগ আসতে পারে। চলতি প্রেমের মধ্যে সন্ধ্যা পরবর্তী সময় বা বৈকাল যে পরবর্তী সময়টা, এটা কিন্তু একটু প্রবলেমেটিক হতে পারে, একটু বিবাদ অশান্তি কোথাও অত্যধিক একটু জেদ কাজ করতে হতে পারে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের জায়গায় উন্নতি যোগাযোগ এগুলো থাকবে, সরকারি কাজে অগ্রগতি থাকবে। ব্যবসা বাণিজ্য মোটের ওপর ভালো যাবে, ব্যবসায় আর্থিক বৃদ্ধি হতে পারে। মাথা গরমের ধার যাদের বৈকাল থেকে কিছুটা বাড়তে পারে, মাথা ঠান্ডা রাখা দরকার। পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান যারা ধারণ করেছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। অন্যান্য বিষয়ে আর্থিকভাবে শুভ, সেভিংস ফান্ডিং হতে পারে। লাইফ পার্টনারের মত, বিজনেস পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, সন্তানের মতকে গুরুত্ব দেবেন। নতুন সন্তান যোগে আপত্তি নেই, কিছু প্রাপ্তি যোগ হরস্কোপে অবশ্যই থাকবে। তবে কিছু বিষয়ে জেদ, রাগ, অভিমান আপনার কিন্তু বহু ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে, সেটা সন্ধ্যা থেকে। বাকি জায়গাটা হরস্কোপে ঠিক আছে। গৃহস্থলী কাজকর্মগুলো আজকের দিনে ভালো হবে। গত দিনের মানসিক স্থিতি কিছুটা দিনের শুরুর দিকটায় বজায় থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি তৃতীয় এবং চতুর্থে। বৃহস্পতির কানেকশন মাথায় রাখবেন, লগ্নপতির কানেকশন। স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন। বৃহস্পতি ট্রানজিটের পর একাধিক চেঞ্জ পরিবর্তন এগুলো আসবে। একটু মুড সুইং তো আজকের দিনে বেশি হবে। সন্ধ্যার দিকটা ইম্পর্টেন্ট কাজগুলো রাখবেন না, তার আগে করে ফেলার চেষ্টা করুন, কারণ সন্ধ্যার দিকে চন্দ্র মঙ্গল রাহুর যে কম্বিনেশন, সেটা আমি একদিক থেকে খারাপ বলবো, আবার আরেক দিক থেকে ভালো বলবো। তবুও এখানে আনসার্টেন যেহেতু বিষয়গুলো থাকছে, কেন আমি এখান থেকে আপনার জন্মছক জানি না, খুব বিশেষ বিশেষ শখের কাজগুলো এই সময় না করাই ভালো। তবে কিছু জমি জায়গা সংক্রান্ত প্রাপ্তি, কিছু আর্থিক যোগাযোগ এগুলো ভালো হবে। তবে চেস্ট লাং রিলেটেড সমস্যা, পরিবারের কারোর হেলথ ইস্যু থাকলে সেদিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে অত্যধিক আবেগপূর্ণতা বেশি থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। জেনারেল প্রেমে অন্যান্য সমস্যা নেই, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। ক্ষেত্র বিশেষে পরিবারের সদস্যদের সঙ্গে মতের অমিল, অশান্তি বা আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে সেই জাতীয় বিষয়গুলো একটু খেয়াল রাখা সন্ধ্যার দিকটা দরকার। জেনারেল অন্যান্য বিষয়ে টার্গেট ভিত্তিক কাজ, সেলফ প্রফেশন এগুলো ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সবার কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় যোগাযোগপূর্ণ দিন থাকবে। বৃহস্পতির প্রভাবে ঘোরাঘুরি ব্যস্ততা ভালো হবে। পঞ্চমস্থ বৃহস্পতি সন্তান জায়গার পক্ষে ভালো, নতুন প্রেমের সংযোগ আসবে, তবে চলতি প্রেমের মধ্যে একটু মতপার্থক্য থাকতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত মতপার্থক্য বা পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যার কিছু প্রবলেম থাকতে পারে সন্ধ্যার দিকটায়। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ব্যবসার ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখা সন্ধ্যার দিকটায় বেশি দরকার। উদ্যোগপূর্ণ বিষয়গুলো ভালো হবে। অনলাইনে টাকা ট্রান্সফার, অনলাইনে টাকা লেনদেনের বিষয়ে একটু সচেতন থাকতে হবে সন্ধ্যার দিকটা। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা মোটের উপর ভালো যাবে। কম্পিটিটিভ এক্সামে ভালো ফল পাবেন। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। দূরযাত্রা বা দূর থেকে দেশে ফেরা, এই দু ধরনের ঘটনা ঘটার ক্ষেত্রে সময়টা উপযোগী বলে আমার মনে হয়। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কাছে দূরে যাত্রা ভ্রমণ এগুলো কিন্তু ভালো হবে এবং অবশ্যই ভ্রমণরত ব্যক্তিদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আজকের দিনটা অবশ্যই কোনো কাজ শুরু বা ইত্যাদি করার ক্ষেত্রে ভালো যেতে পারে। কুম্ভলগ্ন থেকে চন্দ্র সরছে অবশ্যই কিন্তু সন্ধ্যায়, তার আগে চন্দ্র শনি যোগ আবেগপূর্ণতা বাড়াবে। বৃহস্পতির কানেকশন এবং বৃহস্পতির চতুর্থস্থ অবস্থান আপনার গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি দেবে। কিছু মানসিক ইচ্ছা সকালাত পূরণ হতে পারে। প্রাপ্তিযোগ ভালো থাকবে। পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সন্ধ্যার দিকে কোনো আর্থিক কাজের জন্য প্রেফার করবেন না, সেটা মাথায় রাখবেন। বাক্যকে নিয়ন্ত্রণে রাখবেন। ইএনটি রিলেটেড সমস্যা তথা আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু মতপার্থক্য থাকতে পারে। কর্মক্ষেত্রে অগ্রগতি থাকলেও কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ সন্ধ্যার দিকে থাকতে পারে। ইন্টারভিউতে তবে সফলতা লাভের যোগ আছে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। সম্পর্ক প্রেমের দিকটা একটু বেশি আবেগপূর্ণ হতে পারে সন্ধ্যার দিকটায়, এটা খেয়াল রাখবেন। অতিরিক্ত আবেগ কিছুটা সমস্যার কারণও করতে পারে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। ব্যবসায় লাভ, আর্থিক যোগাযোগ উন্নতি থাকবে। মানসিক স্থিতি যে রকম থাকছিল গত 1.5-2 দিন, সেটা কিন্তু সন্ধ্যার দিকে অনেকটা পরিবর্তন হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূর্ণের কাজ, পার্সোনাল কাজ করতে পারেন, সেখানে সমস্যা হরস্কোপে নেই। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন আজকের দিনে থাকতে পারে। মুড সুইং বেশি হওয়ার জন্য সিদ্ধান্তগুলো একটু ভেবেচিন্তে নেবেন। লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তি, বিশেষ কিছু শখের কাজগুলো আজকের দিনে করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি রাশি বা লগ্নের কিন্তু দ্বাদশ এবং রাশিতে চন্দ্র প্রবেশ করবে সন্ধ্যায়। তার আগে এবং পরের মধ্যে বেশ কিছু মত ব্যবধান, আপনার মত পার্থক্য এগুলো ফিল করবেন। বৃহস্পতির কানেকশন থাকার জন্য যোগাযোগপূর্ণ দিন থাকবে। বৃহস্পতির নতুন রাশিতে গোচর এবং বৃহস্পতির নক্ষত্র কিছুটা অন্য রকমের সিচুয়েশন থাকতে পারে। কর্মক্ষেত্রে সাধারণ যোগাযোগ, কোনো জায়গায় শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই, তবে সন্ধ্যার দিকে যেহেতু আপনাদের মাথা গরম হবে, হিট অফ the moment কোনো কাজ করে ফেলতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। ব্লাড প্রেশার ইত্যাদি পেটের গোলমালের বিষয় একটু খেয়াল রাখবেন। ঘুম একটু আপ ডাউন করবে। কর্মজীবন ওভারঅল ভালো যাবে। কাজের ক্ষেত্রে দেখা সাক্ষাৎ যোগাযোগ এগুলো জেনারেলি যেমন বললাম ভালো যাবে। জেনারেল ব্যবসাও খারাপ না, তবে আজকের দিনটা এটা খেয়াল রাখবেন, একটু মাথা গরমের কারণে যারা সেলসে আছেন, যারা ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে কাস্টমারের সঙ্গে বা আপনার ক্লায়েন্টদের সঙ্গে যারা রুড বিহেভ না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা দিনের শুরুর দিকটা একটু খরচ প্রবণ থাকবে, কিন্তু আয়ের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা থাকছে না। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সন্তান যারা ক্যারি করেছেন আজকে সন্ধ্যার দিকে একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।